এত আরামে থাইকা পেট ভরে না।
আরামের খাতা পড়ি দিন নাই রাত নাই, যেহেনে চান্স পাই এহেনে আমার ফিটিং দেয়। ওর লাগে আমার মান সম্মান ধুলাই মিশে গেছে, সমাজে আমি মুখ দেখাতে পারি না।
মিথ্যা কথা, ফিটিং তুমি আমারে দিছো, আমার কোনো কামই তুমি করে দাও নাই।
তোর কথার মাথা মনে তো কিছুই বুঝতেছি না।
তোমার জামাইরে জিগাও কি কইয়া সে আমারে ঢাকায় আনছে। আমি বুঝতে পারলাম না কি কইরা আমার বোন একটা চিটার বাটপারের গলায় মালা পরাইলো
আমার মাথায় রক্ত উঠে যাইতেছে, তোমার ভাইয়ের এখান থেকে যাইতে কও, হয় যদি না যায় আমি কিন্তু সত্যি সত্যি বিষ খামো। আমার মনে হইতেছে বাড়িঘর সব ছেড়ে চলে যায়, বুঝছো? কি লেগেছে বানাইছিলাম তোমার ভাইয়ের অত্যাচারে।
দুলাভাই বেশ আরামেই আছো না? দুইজনে বসে চা খাচ্ছ, আর আমি আমার দুঃখে খাবো বিষ।
হ্যাঁ?
আমার চায়ের মধ্যে একটু বিষ ঢেলে দে, খাইয়া ভবলীলা সঙ্গ করি।
আরে তুমি কি পাগল হইছো?
পাগল তো অনেক আগেই হয়েছি, খালি ল্যাংটা হয়ে নাচন বাকি আছে।
আমার দেহত্যাগের পর আগামীকাল পত্রিকায় বড় বড় অক্ষরে ছাপা হইব, দুলাভাইয়ের অবহেলায় শালার অপমৃত্যু।
তার পাশে আরেকটা খবর ছাপা হইব, শালার অত্যাচারে দুলাভাইয়ের আত্মহত্যা। পাবলিকে খবরটা করে মজা পাইব। আর আমারও খুব ইচ্ছা তোর বোনে কেমনে কান্দে এটা দেখনের, যদিও মরণের পর দেখবার পারুম না।
চুপ করো তো, এই বয়সে একেবারে মরণ চিন্তাকে মাইতে উঠছে। আচ্ছা তোমাকে কিসের এত দুঃখ, কিসের এত কষ্ট? হ্যাঁ, এত আরামে থাইকা পেট ভরে না।
আরামের খাতা পড়ি দিন নাই রাত নাই, যেহেনে চান্স পাই এহেনে আমার ফিটিং দেয়। ওর লাগে আমার মান সম্মান ধুলাই মিশে গেছে, সমাজে আমি মুখ দেখাতে পারি না।
মিথ্যা কথা, ফিটিং তুমি আমারে দিছো, আমার কোনো কামই তুমি করে দাও নাই।
তোর কথার মাথা মনে তো কিছুই বুঝতেছি না।
তোমার জামাইরে জিগাও কি কইয়া সে আমারে ঢাকায় আনছে। আমি বুঝতে পারলাম না কি কইরা আমার বোন একটা চিটার বাটপারের গলায় মালা পরাইলো
আমার মাথায় রক্ত উঠে যাইতেছে, তোমার ভাইয়ের এখান থেকে যাইতে কও, হয় যদি না যায় আমি কিন্তু সত্যি সত্যি বিষ খামো।
উম, তোমার দৌড় আমার জানা আছে।
ওর অত্যাচারে আমার জীবন ধরনের স্বাদ মিটে গেছে, ইচ্ছা করতেছে ছাদ থেকে লাভ দিয়ে মরি, পানিতে ডুবে মরি, যদিও দুইটা মৃত্যুরই কষ্ট বেশি।
একদম চুপ করো তো। এই বিশেষ শেষে আমার এতে। তোমাকে কাউরে মরতে হইব না, আমি মরব।
আপা এই বিষ খাইয়া তোমার মরণ হইব না, এই বিষে ভেজাল আছে।
বিষের মধ্যে ভেজাল মিশাইছস, তোর মতো ইবলিস আমি জীবনে দেখি নাই।
তোমাদের সামনে বিষ খাওয়ানোর একটা প্রক্সি দিলাম, অভিনয়টা কেমন হইল?
খুব ভালো হয়েছে। তোমরা এক কাজ করো, এই শালা আর দুলা ভাই মিল্লা যাত্রা দলে গিয়া অভিনয় করো।
কথাটা মন্দ কর নাই, আমাকে দুইজনের অভিনয়ের গুণ খারাপ না। এই তোর বিয়াটা আগে দিয়ে নেই, তারপরে দুইজন মিলে যাত্রা পার্টি খুলুম।
দুলাভাই এই কথাটা আগে কইবা না।
আগে বিষ খায় মর, তারপরে কই।